যাদের চুল লম্বা হতে চায় না তাদের চুল পা পর্যন্ত লম্বা হবে আমলকি ব্যবহার করলে। সেই সঙ্গে আপনার চুল ঝলমলে কালো হবে। যাদের চুল আস্তে আস্তে করে পেকে যাচ্ছে বা সাদা হয়ে যাচ্ছে তাদের চুলও কালো, কুচকুচে, ঘন এবং সুন্দর হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন শীতকাল, শীত আসলে আমাদের চুল নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, মাথার স্ক্যাল্প একদমই দুর্বল হয়ে যায় এবং রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। এতে করে চুলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, বিশেষ করে চুলের আগা ফাটার সমস্যা দেখা দেয়, প্রচুর পরিমাণে চুল ঝরে যায়, পড়ে যায়, চুলের বাড়বৃদ্ধি কমে যায়। আর সেক্ষেত্রে যদি আমলকি সঠিকভাবে আপনি ব্যবহার করেন তাহলে আপনার সব ধরনের সমস্যা দূর হবে, সেই সঙ্গে আপনার চুল ঝলমলে এবং স্থায়ীভাবে সুন্দর আর চকচকে হয়ে উঠবে। আমলকি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আমাদের চুলের জন্য খুবই উপকারী। যাদের অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যা রয়েছে তারা প্রতিদিন একটি করে যদি আমলকি খেতে পারেন তাহলে চুল আস্তে আস্তে করে আপনার সাদা হবে না, যেগুলো সাদা হয়েছে সেগুলো আস্তে আস্তে করে কালো হয়ে যাবে। আর তাই যাদের বংশগতভাবে চুল সাদা হয়ে যাওয়ার সমস্যা রয়েছে তারা প্রতিদিন একটি করে আমলকি খাওয়ার অভ্যাস করবেন। আজকে আমি যে রেমেডিটা প্রস্তুত করব তার জন্য আস্ত একটা বেশ বড় সাইজের আমলকি আমি কেটে নিচ্ছি। যদি ছোট সাইজের আমলকি হয় সেক্ষেত্রে দুইটা অথবা তিনটা আমলকি আপনারা নিয়ে নেবেন। এটাকে আমি কেটে নিয়েছি। আর এখন আমি আরও একটি উপকরণ নেব, এটা হচ্ছে পেঁয়াজ। এখানে আমি আস্ত একটা পেঁয়াজ নিয়েছি। ভালো করে আপনারা বিষয়টা লক্ষ্য করুন, যতটুকু আমলকি নেব ঠিক ততটুকু পেঁয়াজটাই আমাকে নিতে হবে। আর তাই এই আস্ত পেঁয়াজটা নেওয়া যাবে না, আমি অর্ধেকের থেকেও একটু কম বলতে সম পরিমাণের প্রায় আমি পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে নতুন চুল গজাতে সাহায্য করে পেঁয়াজের রস। পেঁয়াজের রস আমাদের চুল লম্বা করতে সাহায্য করে। আমলকিতে থাকে ফাইটোনিউট্রিয়েন্ট, ভিটামিন ও মিনারেল। তাছাড়া জরুরি পুষ্টি উপাদান তো রয়েছে। এসব উপাদান স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যে কারণে তা চুল মজবুত রাখার পাশাপাশি কন্ডিশনিংও করতে পারে। নিয়মিত আমলকি ব্যবহারে আপনার চুল ঝলমলে, সুন্দর এবং মজবুত হবে। চুলের ফলিকল মজবুত করতে সাহায্য করবে, সেই সঙ্গে কমে আসবে চুল পড়ার পরিমাণও। এভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার চুল খুব দ্রুত বৃদ্ধি পাবে। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা খুশকি দূর করতে সাহায্য করে, মাথার স্ক্যাল্পটাকে ভালো রাখে। যদি মাথার স্ক্যাল্প ভালো থাকে তাহলে সম্ভব চুলের হাজারো সমস্যা দূর করা। সমপরিমাণে পেঁয়াজ এবং আমলকি আমি নিয়ে ব্লেন্ড করে নেব, আর তার জন্য ব্লেন্ডারের একটা পাত্রতে দিয়ে দিচ্ছি।
আর এটা মিহি করার বা পেস্ট করার সুবিধার্থে অল্প একটু পানি মিশিয়ে নিচ্ছি। আপনি যদি পারেন এটা পানি ছাড়াই করতে, তাহলে সেক্ষেত্রে পানি ছাড়াই এটা ব্লেন্ড করতে পারেন। আর খুবই অল্প পরিমাণে পানিটা দিয়েছি, আপনারা দেখে হয়তো বা বুঝতে পেরেছেন। এটা একদমই মিহি পেস্ট করে নিয়েছি। আর এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এ থেকে রসটা বের করে নেব। পেঁয়াজের রস মাথার স্ক্যাল্পকে ভালো রাখতে সাহায্য করে, চুলের বার বৃদ্ধি বাড়িয়ে দিতে সাহায্য করে। প্রচুর পরিমাণে সালফার রয়েছে পেঁয়াজের রসে, আর তাই পেঁয়াজের রসের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা বাজার থেকেও কিনে এনে ব্যবহার করতে পারি। শ্যাম্পু থেকে শুরু করে তেল পর্যন্ত সব কিছু রয়েছে বাজারে এই পেঁয়াজের। আর তাই পেঁয়াজের রস যদি সরাসরি আপনি ব্যবহার করতে পারেন তাহলে এর ফলাফলটা দ্বিগুণ পাবেন। তবে অবশ্যই সরাসরি পেঁয়াজের রসটা ব্যবহার করবেন না, অন্য কোনো একটা বিশেষ উপাদানের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হবে। যেমন আজকে আমি আমলকির রসের সঙ্গে মিশিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক সমপরিমাণে নিয়েছি, রসটাও কিন্তু সমপরিমাণে এখানে রয়েছে। আর এখানে লাগবে চায়ের লিকার। অবশ্যই ঘন করে চায়ের লিকারটা প্রস্তুত করে নেবেন। ঘন করে প্রস্তুত করে ঠান্ডা করে আপনি এখানে দুই চা চামচ পরিমাণ মিশিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি। চায়ের লিকার আমাদের চুল কালো কুচকুচে করতে সাহায্য করে। চুলের হাজারো সমস্যা দূর করার ক্ষেত্রে এই রেমেডিটাই যথেষ্ট। আর তাই এখানে ব্যবহার করা প্রতিটি উপাদান আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। পেঁয়াজের রস আপনি শুধুমাত্র একা একা ব্যবহার করবেন না, অথবা আমলকিটাও কিন্তু সরাসরি একা ব্যবহার করা যায় না। আর তাই এখানে দুইটা জিনিসের সঙ্গে আমি আরও মিশিয়েছি চায়ের লিকার। তিনটি উপকরণ একত্র ভালো করে মিশিয়ে নেবেন। সেই সঙ্গে লাগবে তেল। অবশ্যই তেলটা এখানে ব্যবহার করবেন। যদি সম্ভব হয় কাস্টার অয়েল ব্যবহার করবেন, অথবা নারকেল তেল, অথবা পেঁয়াজের তেলটাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ তেল আমি দিয়ে দিয়েছি। তাছাড়া যাদের চুল অল্প বয়সে পেকে যাওয়ার সমস্যা রয়েছে তারা এই রেমেডিটা প্রস্তুত করার সময় অবশ্যই সরিষা তেল ব্যবহার করবেন। এক চা চামচ সরিষা তেল অবশ্যই ব্যবহার করবেন, কারণ সরিষা তেল কালো কুচকুচে করতে সাহায্য করবে আপনার চুল। সেই সঙ্গে পেকে যাওয়া চুলগুলোকেও কিন্তু আস্তে আস্তে করে কালো করতে পারে সরিষা তেল। আর তাই চুল যদি কালো কুচকুচে পেতে চান তাহলে অবশ্যই সরিষা তেল ব্যবহার করবেন। এক চা চামচ পরিমাণ সরিষা তেল এখানে আমি মিশিয়ে নিয়েছি। চামচ দিয়ে অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে এটা মেশাতে হবে। যে কোনো উপকরণ যখনই আপনি মেশাবেন একটার সঙ্গে একটা, অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, তা না হলে আপনি ভালো ফল পাবেন না। আজকে আমি যে রেমেডিটা ব্যবহার করে দেখাবো বা প্রস্তুত করে আপনাদেরকে দেখাবো সেটা আপনি অবশ্যই আমি যেভাবে দেখাবো সেভাবে প্রস্তুত করবেন।
আর এখানে আমি নিয়েছি চায়ের লিকার। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ চায়ের লিকার নিয়েছি। আর এর সঙ্গে আমি মিশিয়ে নেব শ্যাম্পু। যে শ্যাম্পুটা আপনি সব সময় ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই এখানে ব্যবহার করবেন, আলাদা কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করার প্রয়োজন নেই। আপনার চুলের লেন্থ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী শ্যাম্পু মিশিয়ে নেবেন। মনে রাখবেন, কোনো সময় শ্যাম্পু সরাসরি চুলে ব্যবহার করবেন না, কারণ শ্যাম্পুতে বিভিন্ন ধরনের কেমিক্যাল রয়েছে যেটা আমাদের চুলের জন্য ক্ষতিকর। আর তাই অবশ্যই সপ্তাহে তিন দিন চুল তো শ্যাম্পু করতে হবেই, সেক্ষেত্রে শ্যাম্পুর সঙ্গে অবশ্যই অল্প একটু সরাসরি কাঁচা পানি হলেও ব্যবহার করবেন, অথবা আপনি চায়ের লিকারের সঙ্গেও শ্যাম্পুটাকে ভালো করে মিশিয়ে এটা ব্যবহার করতে পারেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে আপনারা এটা প্রস্তুত করে নেবেন এবং রেমেডিটার সঙ্গে এটাও কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো এটা আমি প্রস্তুত করে নিয়েছি, আর এদিকে আমি এই তেলটাও প্রস্তুত করে নিয়েছি। তো এই তেলটা বা রেমেডিটা কিভাবে আপনি প্রস্তুত করবেন সেটা দেখিয়ে দিলাম, এখন কিভাবে ব্যবহার করবেন সেটা দেখে নিন। চুলে গুঁড়াতে অবশ্যই ভালো করে এটা একটা তুলার বলের সাহায্যে লাগিয়ে নেবেন, অথবা স্প্রে করেও কিন্তু আপনি এটা লাগাতে পারেন। তাছাড়া চাইলে আপনি হাত দিয়েও লাগাতে পারেন, তবে সবথেকে ভালো হবে যদি স্প্রে দিয়ে ব্যবহার করেন অথবা তুলার বল দিয়ে ব্যবহার করেন। ভালো করে লাগিয়ে ব্যাস এটা রেখে দিন এক ঘন্টা। এক ঘন্টা পর আপনি আমি যে শ্যাম্পুটা প্রস্তুত করেছি সেটা দিয়ে চুলটাকে ধুয়ে নেবেন। প্রথমে পানি ঢেলে দিন, তারপর এটা ঢেলে দিন। হাতের আঙ্গুল দিয়ে ভালো করে মাসাজ করতে করতে শ্যাম্পু দিয়ে চুলটাকে পরিষ্কার করে নিন। এইভাবে আপনারা করতে থাকুন। যদি ভালো ফলাফল পেতে চান তাহলে অবশ্যই সপ্তাহে একদিন করে এটা করতে পারেন। আর যদি ভালো ফলাফলের আশা না করে আপনারা আজকে এটা কালকে সেটা ব্যবহার করেন তাহলে আপনি ভালো ফলাফল নাও পেতে পারেন। এটা কিন্তু আমি সবসময় বলি। আর তাই ধৈর্য নিয়ে সপ্তাহে একদিন করে এই রেমেডিটা প্রস্তুত করবেন এবং যেভাবে আমি দেখিয়ে দিয়েছি সেভাবে এটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনার চুলের হাজারো সমস্যা দূর হবে, আপনার চুল ঘন, কালো, লম্বা এবং সুন্দর হবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে।